খাঁচা ভেঙে পাখি উড়ে গেলে হবে অচেনা। পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিস বাদশা হয়ে ফিরে যাবি দিন ভিখারি। এসেছিস বাদশা হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হলে রে সমন জারি, রবে না বাহাদুরি, এসেছিস বাদশা হয়ে ফিরে যাবি দিন ভিখারি। হিসাবের 16 আনা বুঝাতে হবে মনায়, ও হিসাবের 16 আনা বুঝাতে হবে মনা, মহাজন নইলে তোরে খালাস দেবে না। পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। বেঁচেও আছি মরে কি হবে নালিশ করে, মানুষকে কাঁদায় মানুষ এ বিধান কোন বিচারে। বেঁচেও আছি মরে কি হবে নালিশ করে, মানুষকে কাঁদায় মানুষ এ বিধান কোন বিচারে। দুনিয়ার বালাখানা হবে রে ফানা ফানা, ও দুনিয়ার বালাখানা হবে রে ফানা ফানা, সাথে ওই কাফন ছাড়া কিছুই যাবে না। পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা। এই মাটির কায়া মিছে মায়া, মাটির কায়া মিছে মায়া, কিছুই রবে না রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি, খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা।
পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা।